Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রজকিনী ঘাটে এসে পড়ল, এসে নিজের মতো কাপড় কাচতে শুরু করল। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই রজকিনী বলছে, তাই তো, আমি তো প্রত্যেক দিন এই ঘাটে কাপড় কাচি, আর ওই মানুষটাকে লক্ষ্য করি, ওই মানুষটা একই জায়গায় জলে বড়শি দেয়, কিন্তু মাছ তুলতে তো কোনোদিন দেখি না।
Hare
তা আজ আমি একটু জিজ্ঞাসা করেই দেখি। রজকিনী নদীর পাড় থেকে চিৎকার করে বলছে, এই যে তুমি শুনতে পাচ্ছ? চণ্ডীদাস শিবখানা রেখে দিয়ে দাঁড়িয়ে পড়ল। বলছে, তুমি আমায় বলছো? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বলছি। আমি তো দেখি প্রত্যেক দিন এসে একই জায়গায় জলে তুমি বড়শি দাও, নড়াচড়া করো না, তাই মাছ তুমি পাও।
Hare Hare.
Chandidas বলছে, শোনো, আজ একদিন নয়, দুই দিন নয়, আর এক মাস নয়, 2 মাস নয়, আর এক বছর নয়, পূর্ণ 12 বছরের পর সবে এক ঠোকা দিল। এবার মাছ বাঁধলেও যেন বাঁধতে পারে। রজকিনী চিন্তা করতে যা, 12 বছর ধরে নদী বসি দেয় রে বাবা, মাছ পায় না, কেমন মেছো কি জানি। মানুষে আসে এক ঘন্টায় অনেক মাছ ধরে নিয়ে চলে যায়, এত মাছ নদীতে আর মাছই পায় না। দেখ আমার দুটো কাপড় আছে, আমি একটু চলি।
Hare Ram, Hare Ram, Ram Ram Hare।